শিক্ষক শিক্ষার্থীদের সমর্থনে একবারে চূড়ান্ত সমাধানের পথ বেছে নিয়েছি অর্থ বছরের বাজেটে নবগঠিত বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থ বরাদ্দ দিতে হবে গত বছরের সেপ্টেম্বর মাসে আমাদের সাত কলেজের এই আন্দোলন শুরু হয়েছিল সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে বাতিল করার পর দীর্ঘদিনের শোষণ বঞ্চনার মুক্তি হিসেবে আমরা এই আন্দোলন শুরু করি শুরু থেকে আমাদের দাবি ছিল সাত কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্তি বাতিল করে এই কলেজগুলোর সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা আমাদের দীর্ঘদিনের আন্দোলন আন্দোলন থেকে প্রাপ্তি ও সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানাতে আজকে আমরা একত্রিত হয়েছি আপনারা জানেন সাত কলেজের শিক্ষার্থীরা নিজেদের শিক্ষার মৌলিক অধিকারের দাবিতে বারবার রাস্তায় নেমে মার খেয়েছে রক্ত দিয়েছে অনেকের অঙ্গহানি হয়েছে আমরা শিক্ষার একটি সুস্থ পরিবেশ চেয়ে আসছি ফলে অতীত অভিজ্ঞতায় বারবার রাস্তায় নামার পরিবর্তে শিক্ষক শিক্ষার্থীদের সমর্থনে একবারে চূড়ান্ত সমাধানের পথ বেছে নিয়েছে একই সময়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধুরাও সাত কলেজের অধিভুক্তি বাতিলের দাবি তুলে আওয়াজ তুলেছেন এখানে দুপক্ষের শিক্ষার্থীদের দাবি ছিল একই আর অধিভুক্তি বাতিলের সাথে সাথে আমরা সাত কলেজের শিক্ষার্থীরাও সরকারকে নতুন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার দাবির যৌক্তিকতা বোঝাতে সক্ষম হয়েছে ফলে একদিকে ঢাবি কর্তৃপক্ষ সাত কলেজের অধিভুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্যদিকে সরকারও আমাদের সাত কলেজের সমন্বয়ে নতুন একটি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে ইউজিসি ঢাকা কেন্দ্রীয় নামে আমাদের নতুন সাত কলেজের বিশ্ববিদ্যালয়ের নাম নাম প্রস্তুত প্রস্তাব করেছে আমরা জেনেছি ছাড়াও নতুন বিশ্ববিদ্যালয়ের লোগো ও মডেলও প্রস্তুত রয়েছে ইউজিসির পক্ষ থেকে জানানো হয়েছে খুব তাড়াতাড়ি নতুন বিশ্ববিদ্যালয়ের লোগো ও মডেল প্রকাশ করা হবে সাত কলেজের দাবি সাত কলেজের ঢাবি অধিভুক্তি বাতিলের পর চলতি বছরের পঁচিশে ফেব্রুয়ারি ইউজিসি এ কলেজগুলো পরিচালনায় একটি অন্তর্বর্তী প্রশাসনের প্রস্তাব করে যে প্রশাসন অধিভুক্তি বাতিল ও নতুন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরুর মধ্যবর্তী সময় দায়িত্ব পালন করবে তবে অন্তর্বর্তী প্রশাসন বিষয়ে ইউজিসির প্রস্তাবনার আড়াই মাস পার হলেও এখনও সেটির চূড়ান্ত অনুমোদন হয়নি এতদিনে আমরা শুনে এসেছি এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় ঝুলে আছে প্রিয় সাংবাদিকবৃন্দ শুরু থেকে আমরা একটি শ্রেণীকে শাঁখ কলেজকে আন্ডারএস্টিমেট করার প্রবণতা লক্ষ্য করেছি আবার আমাদের সবকিছুতেই যেন ইচ্ছাকৃতভাবে একটা ঢিলেমি দেওয়া হচ্ছে সাত সাত কলেজের কলেজের সমস্যা গত ডিসেম্বরের শেষের দিকে সমাধানে একটি বিশেষজ্ঞ কমিটির ঘোষণা দেয় সরকার একই সঙ্গে এ সমস্যা সমাধানে তাদের চার মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয় কিন্তু গত ত্রিশে এপ্রিল এ কমিটির সময়সীমা শেষ হলেও এখনও সমস্যার সমাধান হয়নি আমরা এমন সময়ক্ষেপণের তীব্র নিন্দা জানাচ্ছি নতুন বিশ্ববিদ্যালয়ের নাম চূড়ান্ত হওয়ার পর স্বল্প সময়ের মধ্যে অন্তর্বর্তী প্রশাসনের প্রজ্ঞাপন দেওয়ার কথা থাকলেও তা কোনো তা কোনো এক অদৃশ্য কারণে এখনো ঝুলে আছে অন্তর্বর্তী প্রশাসনের প্রজ্ঞাপন ও অধ্যাদেশ জারি না হওয়ায় বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রশাসনিক কাঠামো একাডেমিক কার্যক্রম পরীক্ষা সহ সব কিছুতেই আমাদের এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর নির্ভর করতে হচ্ছে আমরা মনে করি এটি একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করছে সাবেক শিক্ষা উপদেষ্টা ও বর্তমান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ আমাদের আশ্বস্ত করে বলেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে সাত কলেজের জন্য প্রস্তাবিত অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম শেষ হয়েছে এরপর এটি এখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কার্যালয়ে পাঠানো হয়েছে চলতি সপ্তাহের মধ্যে এ প্রশাসন ঘোষণা করা হবে বলে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন স্যার শিক্ষা উপদেষ্টা থাকাকালীন সময় থেকেই যথেষ্ট আন্তরিকতার সঙ্গে আমাদের দাবি বিবেচনা করে আসছেন আমরা স্যারের এই আশ্বাসেও ভরসা রাখতে চাই মাননীয় পরিকল্পনা উপদেষ্টার আশ্বাসের প্রতি সম্মান রেখে এ সংবাদ সম্মেলন থেকে আমরা পাঁচ দফা দাবি তুলে ধরছি এগুলো হলো দাবি নাম্বার এক আগামীকাল রোববারের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি করতে হবে দাবি নাম্বার অন্তর্বর্তী প্রশাসকের নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার পর সেশন জট নিরসন সহ সামগ্রিক বিষয় নিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে একই সঙ্গে ভূতরে ফলের সমাধান বিভিন্ন ইস্যুতে অতিরিক্ত ফিয়াদায় বন্ধ বন্ধসহ যাবতীয় অসংগতিগুলো স্পষ্টভাবে সমাধানের উদ্যোগ নিতে হবে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের পরবর্তী দুই কার্যদিবসের মধ্যে সেশনের ভর্তি পরীক্ষা আয়োজনের উদ্যোগ গ্রহণ করতে হবে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের রূপরেখা এবং লোগো মনোগ্রাম প্রকাশ করতে হবে আগামী এক মাসের অর্থাৎ আগামী ১৬ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আমি আবার বলছি আগামী এক মাসের অর্থাৎ আগামী ১৬ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এর মধ্যে নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি করতে হবে একই সঙ্গে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে আমি আবার বলছি আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে নবগঠিত বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থ বরাদ্দ আমরা আলোচনায় প্রস্তুত আছি আমরা আমাদের শিক্ষার অধিকারটুকু চাই আমরা আর রাজপথে নামতে চাই না আমরা আন্দোলন সংগ্রাম ছেড়ে পড়ার টেবিলে ফিরে গিয়েছি তবে রাষ্ট্র বারবার আমাদের পড়ার টেবিল টেবিল ছেড়ে রাজপথে ফিরতে বাধ্য করেছে আগামী রোববারের মধ্যে যদি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি না হয় তাহলে উনিশ মে সোমবার থেকে আমরা আবার মাঠের কর্মসূচিতে যেতে বাধ্য হব পরবর্তী এ কর্মসূচি কেমন হবে সেটা পরিস্থিতি বিবেচনায় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেব। একই সঙ্গে আমরা বাকি দাবিগুলোর বিষয়ে নজর রাখব আমরা যদি আবার মাঠে নামতে হয় অর্থাৎ আমাদের দাবি মানা না হলে আমরা জন দুর্ভোগ এড়াতে এবার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করতে বাধ্য হব খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ